এই দুনিয়ায় সবাই ভালো, এই দুনিয়ায় সবাই ভালো, কাকে বলবো ভালো না, ভালো না, নিজেই ভালো হতে পারলাম না, কাউকে দোষ দিই না, নিজেই ভালো হতে পারলাম না। দেখুন, সকাই এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছিল, তার সাথে আমিও হেঁটে হেঁটে আসছিলাম। প্রায় চার কিলোমিটার হেঁটে গেছি, চলেও এসেছি। রাস্তা দিয়ে এত মানুষ, দোকানদার আছে, একবারও বললো না वहाँ से नहीं जा पाएंगे, রাস্তা কাটা হুয়া হ্যায়। তো একজনে কেউ বললো না, সবাই বললো, সবাই যাচ্ছে, তার সাথে সাথে আমিও যাচ্ছি। এসে কি দেখলাম, দেখলেন পুরো রাস্তাটা কাটা। আমাকে আবার প্রায় দেড় দু কিলোমিটার আবার হাঁটতে হবে। চার কিলোমিটার চলে এসেছি। ওখানে একটা সিঁড়ি আছে দেখছিলাম, সিঁড়িটা ধরে আসা যাবে, কিন্তু কী হয় আমি দেখলাম তো কেউ একবারও বললো না যে ভাই চলে যাও। আবার আমাকে ব্যাকে যেতে হবে, আবার হাঁটতে হবে, আবার কষ্ট করতে হবে, অনেকটা পথ ঘুরতে হবে। আমি দেখলাম কোনো জায়গাতেই দেখছি যাওয়ার সুযোগ নেই, কিন্তু আমি চেষ্টা করছিলাম যে অন্তত চলে যাব, কিন্তু যদি ডুবে যাই, যদি ডুবে যাই, এই ভয়টা। এদিকটা দেখিনি, এদিকটা বলছি নাকি দেখি জল কম আছে মনে হচ্ছে, যদি বালি থাকে তাহলে চলে যাব। দেখি পরিস্থিতি কি আছে। এই জলটা কম নয়, দেখতে পাচ্ছেন এটা হাঁটুর ওপরে, মিনিমাম হাঁটুর ওপরে, কিন্তু এটা না ঠিক আছে, এটা না ঠিক আছে, এটা কিন্তু দেখতে এরকম প্রচুর জল, প্রচুর গর্তটা, হ্যাঁ হাঁটুর ওপরে জলটা যা দেখতে পাচ্ছেন এটা কম নয়।